বিশ্ব ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ দিবস উপলক্ষে Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এক আলোচনা সভার আয়োজন করা হয় আজ। এমএসএমইর শক্তি বৃদ্ধির মাধ্যমে টেকসই উন্নয়ন শীর্ষক এ আলোচনায় স্বাগত ভাষণ রাখেন বণিক সভার সদ্য পূর্বতন সভাপতি ঋষভ সি কোঠারি। তিনি বললেন, এমএসএমই ভারতের জিডিপিতে 30% অংশগ্রহণ করে। পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছরে এমএসএমই বৃদ্ধি পেয়েছে ও ভারতের এখন দ্বিতীয় স্থানে। নেপালি চেম্বার অফ কমার্স এর সহ সভাপতি হেম রাজ ঢাকাল বণিক মহলে বলেন, নেপালের সাথে ব্যবসা করতে কোন সীমা নেই, সহজ উপায়ে ব্যবসা করতে পারা যায়। বাংলাদেশের সাথে ব্যবসায়িক সূত্র এই বিষয়ে অনেক বৃদ্ধি পেয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্কের কারণে সমস্যার সমাধান হয়েছে বলে বলেন ভারত বাংলাদেশ চেম্বার অফ কমার্সের প্রতিষ্ঠাতা সভাপতি Abdul Matlub Ahmed. Federation of Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি খার্থি মুনাওয়ার্ডানে বলেন, তাদের দেশ এই এমএসএমইর উপর দাঁড়িয়ে ভারতের সাথে ব্যবসা বৃদ্ধি করতে তারা ইচ্ছুক। এছাড়াও এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন সিডবির ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর সুদত্তা মণ্ডল। এরপর এমএসএমই রপ্তানি নিয়ে বক্তব্য রাখেন অতিরিক্ত Director General of Foreign Trade কলকাতার অমিত কুমার। তিনি বলেন, পশ্চিমবঙ্গ রপ্তানিতে শীর্ষে। ধন্যবাদ জ্ঞাপন করেন বণিক সভার এমএসএমই বিভাগের কো চেয়ারম্যান অখিল সন্থালিয়া।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA. আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।